আচ্ছা একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একটা ছোট মেয়ের কথা বলি ছোট্ট মায়াবতী সারা গ্রাম জুড়ে তার কলকল হাসি ছটা তার বাবা শহরে চাকরি করে আর সে সেটাকে গ্রামে মেয়ে বাবার জন্য পাগল বাবাও মেয়ের জন্য পাগল বাবা বাড়ি এলে সারা উঠোন ভরে উঠে তাদের দুজনের খুন ছুটিতে বাবা যখন বাড়ি আসতো মেয়েটি ছুটে গিয়ে বাবার পা জড়ে ধরত বাবা আদর করে বলতো আমার রাজকন্যা না মেয়েটি বাবার গলা জড়িয়ে বলতো ও বাবা বাবা তুমি আমার কাছে যেও না বাবা বলতো না রে বাগরিমা কিন্তু আজ যেন সবকিছু থমকে গেছে বাবা মারাত্মক রোড অ্যাক্সিডেন্টে আহত হয়ে হাসপাতালে ভর্তি মায়ের কাছে একটা ফোন আসে ফোনে খবরটা শুনে মা আর মেয়ে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে মা তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে হাসপাতালে রওনা হলো মেয়েটির চোখে জল মুখে অস্পষ্ট কথা ও মা মা বাবার ঠিক আছে তো আমি আমি আমার বাবার কাছে যাব বাবা ডাকছে মা চুপ সে জানে না সে তার মেয়েকে কি বলবে হাসপাতালে পৌঁছানোর আগেই যেন বিধাতার নির্মম আঘাত মেয়েটার বাবা ওই হাসপাতালে মেয়ে আর তার মা পৌঁছানোর আগেই হাসপাতালে মারা গেল জানা যা হয়েছে জানাজার পর বাবার নিথর দেহ যখন কবরে জন্য তোলা হলো তখন ছোট্ট মেয়েটি ছুটে এসে বাবার উপর ঝাঁপিয়ে পড়ে বাবার অশ্রু কেউ ছোট্ট মেয়েটার মুখের দিকে তাকাতেও পারছে না কেউ তাকে সান্তনাও দিতে পারছে না মেয়েটি কাঁদতে কাঁদতে বলছে তোমরা তোমরা কেউ আমার বাবার একটা ছবি তুলে দাও না আমি কি নেওয়া বাসুম। আমার বুকটা তো খালি হয়ে গেছে বাবার কপালটা কই কই আমার বাবার কপালটা একটা চুমু দিতাম তারপর মেয়েটা তার বাবার কপাল একটা চুমু দিল এরপর বলছে তোমার কপালটা চুমু দিয়ে আমার বড্ড মনটা ভুইরে গেল মেয়েটা আরো বলল। আমার বাবারের শেষ গোসলটা তো আমি দিতে পারতাম তোমার আমার না কেন কাঠের খাটিয়ার সামনে বসে ছোট্ট মেয়েটি বাবার হাত ধরে বারবার বলছে বাবা ও বাবা তুমি কই যাইতেছো আমাকে নিয়ে না তুমি না আমাকে আমাকে না তুমি কই ছিল তুমি বাবা চারপাশে থাকা মানুষেরা চোখ মুছছে কেউ কেউ আকাশের দিকে তাকে বলছে হে আল্লাহ এতটুকু মেয়ে কিভাবে এই শোক সইবে মেয়েটির নিষ্পাপ চোখের জল যেন পৃথিবীর সমস্ত কষ্টকেও হার মানায় আর সে খুনির উঠোনটা নিঝুম বাড়িটার প্রতিটি কোণ যেন বাবার স্মৃতিতে ভরে আছে মেয়েটি ছোট্ট বুকটা যেন আজ পুরো পৃথিবীটার চেয়েও ভারী তাই বলি প্রতিটি বাবার প্রতি তার সন্তানের ভালোবাসা অটুট থাকুক বাবা জীবিত থাকলে তার সম্মান করুন তার খেদমত করুন তার মনে কখনো কষ্ট দেবেন না